কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোষণদের কিছু নথি চাওয়ার পর গতকাল গভীর রাতে এই আগুন যখন কোন সচিব কোন মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায় সচিবালয়ের মধ্যে আগুন ধরে গতকাল মধ্যরাতের যে আগুন সে আমরা জানি না আমি কোনো মুখরোচক কথা বলতে চাই না এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি যে সব একটি মানে সরকার বা একটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে বন্ধুরা আমার আমি এই বিষয়ে এটাই বলতে চাই একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া গতকাল শেখ হাসিনার এবং তার দোষকদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নি মানে কি বলে অগ্নিকাণ্ড এটা মানুষকে ভাবিয়ে তুলেছে মানুষের মনে প্রশ্ন দেখা